আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো এ ইকুয়াল টু একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি ইকুয়াল টু আরো একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তবে এ বি নির্ণয়, মানে এ বি মানে কি গুণফল, এ আর বি এর গুণফল। তো লিখবো দেওয়া আছে এ ইকুয়াল টু একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে যেটা হলো 3 4, এবং বি আরেকটা ম্যাট্রিক্স দিয়ে দিছে সেটা হলো 1 -2 0 4 5 -3। এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল নির্ণয় করতে হবে এ বি। তো আমাদের প্রথমে কিন্তু আমাদের বুঝতে হয় যে গুণ করা যাবে কিনা, ঠিক আছে। আমরা একটু এটা লিখে দেই, যেমন এই ম্যাট্রিক্সটার সারি কয়টা, এই একটাই সারি, কলাম কয়টা, দুইটা কলাম। তাহলে প্রথমে সারির সংখ্যা, তারপর গুণ দিয়ে কলাম সংখ্যা, কলাম সংখ্যা কত 2। তার মানে এই যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সের ক্রম কত 1 × 2। আবার এই ম্যাট্রিক্সটা যে সারি আছে কয়টা, এই একটা সারি, এই একটা সারি, দুইটা সারি, তার মানে সারি গুণ দিব কলাম, কলাম কয়টা আছে একটা, দুইটা, তিন, তার মানে এটা 2 × 2। দেখো আমাদের প্রথম সারির মানে যে দুইটা আমরা গুণ করব, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সেম থাকে তখন আমাদের ওই দুইটা ম্যাট্রিক্স গুণ করা যাবে। তো আমাদের ঠিকঠাক আছে, প্রথম ম্যাট্রিক্সের কলাম 2, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি 2, তার মানে গুণ করা যাবে, আমরা বুঝতে পারতেছি। তাহলে আমাদের গুণ করা যাবে মানে যে শর্ত মানলে গুণ করা যায় সেটা মানছে। গুণফলটা কত ক্রমের হবে সেটাও আমরা কিন্তু জানি, কারণ আমাদের গুণফলটা হবে এখানে আছে 1 আর এখানে আছে 3, তার মানে 1 × 3, 1 × 3 ক্রমের একটা গুণফল আমরা পাবো। তার মানে একটা সারি পাবো আর তিনটা কলাম পাবো। তো একটা সারি আর তিনটা কলাম বলতে আমরা তো এমন বুঝি, একটা সারি তিনটা কলাম মানে এক লাইন হবে আর কি, যেটাকে আমরা বলতে পারবো A11, A12, A1। এই যে একটা আমরা ম্যাট্রিক্স লিখলাম, তো এইটা তো একটা সারি তিনটা কলাম, যেটাকে আমরা 1 × 3 ক্রমের বলতে পারি। তাহলে আমরা বলছিলাম যে A11 বলতে কি বোঝায়, প্রথম সারি আর প্রথম কলামের গুণফল করে যোগ। আর A12 বলতে প্রথম সারি দ্বিতীয় কলাম। A13 পাবো কিভাবে, প্রথম সারি তৃতীয় কলাম, এভাবেই তো। তো আমরা করতে থাকি, দেখি এগুলো কিন্তু আমরা লিখবো, ঠিক আছে, এগুলো লেখার প্রয়োজন নাই। গুণ করতে বলছে অবশ্যই গুণ করা যাবে, আমরা এটা ব্যবহার করব গুণফলটা সহজে নির্ণয় করার জন্য, যাতে আমাদের কোথাও আমরা না আটকে। তো আমরা লিখবো এখানে বা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। আমরা কি করব, এখানে লিখব এ বি ইকুয়াল টু দিব, এই ম্যাট্রিক্সটাকে লিখব 3 4, তারপরে ইনটু দিতে পারো, না দিলেও সমস্যা নাই। আর এটা হলো 1 -2 0 4 5 -3। আমরা একদম ভাইঙ্গা ভাইঙ্গা করবো, তোমরা প্রথমে ভাইঙ্গা ভাইঙ্গাই করবা, তারপরে তোমরা যখন একদম প্রো লেভেলের হয়ে যাবা, অ্যাডভান্স লেভেলের হয়ে যাবা, তখন তোমরা নিজেরা করবে। এই সারিটার সাথে আমরা এই কলামটা গুণ, সবসময় প্রথম ম্যাট্রিক্সের সারি থাকে আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম থাকে, এটা মনে রাখবে। তো এই ম্যাট্রিক্সের তো একটাই সারি, এখানে তিনটা কলাম আছে। তো এই সারিটার সাথে এই কলাম গুণ করে যোগ করবো। যেমন প্রথম উপাদান প্রথম উপাদান গুণ করব, থ্রির সাথে কত গুণ করব? 1, তাহলে 3 গুণ 1। এভাবে করলে বেশি বড় লাইন হয়ে যাবে, আমরা ডাইরেক্ট গুণটা করে ফেলি। 3 গুণ 1 মানে কত? 3। 3-এর সাথে 1 গুণ করছি 3 হয়েছে, তারপর যোগ দিব, যোগ দিয়ে এই দ্বিতীয় উপাদান আর এই দ্বিতীয় উপাদান, মানে এই সারি আর এই কলাম, এখানে আছে 4, এখানে আছে 4, গুণ করলে কত হবে? 60। লিখো তাহলে এইটা এইটা মানে এক নম্বর সারি এক নম্বর কলাম গুণ করলে আমরা কি পাবো? 1 1 অবস্থানের উপাদানটা পাওয়া যাবে। তারপরে আমার এই সারিটা এই কলামটা গুণ করব, ঠিক আছে। তাহলে এই 3-এর সাথে -2 গুণ করতে হবে, এই কলামের প্রথম উপাদান তো -2, আর এই সারির প্রথম উপাদান 3, তাহলে 3-এর সাথে -2 গুণ করলে কত হবে? -6। তারপর যোগ দিব, যোগটা পরে দিই, এই 4 এর সাথে এই 5 গুণ করলে কত হবে? 20, তাহলে যোগ 20, তাহলে আমাদের দ্বিতীয় উপাদানটা মানে 1 2 অবস্থানের উপাদানটা পাই গেল। তারপর আমাদের 1 3 উপাদানটা পাইতে গেলে এক নম্বর সারি, সারিতে একটাই আছে, এক নম্বর সারি আর কলাম হলো 3 নম্বর, গুণ করবো 3-এর সাথে 0 গুণ করলে কত হবে? 0। তারপরে যোগ দিয়ে 4 এর সাথে -3 গুণ করলে কত হবে? -12। তো যেহেতু এখানে -12, তাহলে এখানে যোগ না হয়ে হবে -12। তারপর আমরা থার্ড বন্ধনী দিয়ে দেবো, ম্যাট্রিক্সের জন্য যে বন্ধনী দিতে হবে। তো এই লাইনটা আমরা এভাবেও করতে পারি। আর একদম যদি এক্সট্রা লেভেলের হয়ে যায়, যে অ্যাডভান্স লেভেলের হয়ে যায়, তখন আমরা তো লিখবো 3 একে 3, 4 4 16, 3 আর 16 19, এইভাবে ডাইরেক্ট লিখতে পারো। তো আমাদের এভাবে করাই ভালো, ক্যালকুলেশন ভুল যাবে না। তাহলে 16 প্লাস 3 মানে 19, -6 প্লাস 20 মানে হলো 14, 0 মাইনাস 12 মানে -12, ঠিক আছে। তাহলে আমরা এবি ম্যাট্রিক্সের গুণফল কিন্তু বের করছি, যার একটা সারি তিনটা কলাম, আমাদের অ্যান্সার হয়ে গেছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি আর একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তবে এ বি এবং বি এ নির্ণয়, ঠিক আছে? তো আমরা দেওয়া আছে বললে আর কিছু লিখলাম না, ঠিক আছে? এখানে তোমরা কিন্তু লিখে নিবা, দেওয়া আছে এ ম্যাট্রিক্স বি ম্যাট্রিক্স, এগুলো দেখে লিখে নিবা, তাহলে অঙ্কটা একটু বড় হইব, ভালো হইব। এ বি, তো এ ম্যাট্রিক্সটা আগে দেখতে হবে, যেহেতু এ আগে আছে। 3 -4 2 -2 1 0। তারপর গুণ দিয়ে বি ম্যাট্রিক্সটা দেখব 1 2 2 5 3 7। তো আমাদের গুণ করার আগে আমরা একটু চেক করে নেব যে গুণ করা যায় কিনা, ঠিক আছে? এই ম্যাট্রিক্সের সারি আছে দুইটা, কলাম আছে তিনটা, তার মানে এটা হলো 2 × 3 ক্রমের ম্যাট্রিক্স। এইটার তিনটা সারি আছে, দুইটা কলাম আছে, তার মানে এটা 3 × 2 ক্রমের ম্যাট্রিক্স। তো আমরা দেখতেছি প্রথম ম্যাট্রিক্সের কলাম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কি আছে, সেম আছে, তার মানে গুণ করা যায়। তাহলে গুণফলটা আমাদের কত হইতাছে, এখানে হবে 2 আর এখানে আছে 2, তাহলে আমাদের গুণফলটা হবে 2 × 2 ক্রমের আর। তো আমরা সেই অনুযায়ী চাইলে আমরা একটা সুন্দর করে দিয়ে দিলাম। এবার আমরা কি করব, এই সারির সাথে এই কলাম গুণ করে যোগ করব। 3-এর সাথে 1 গুণ করব, কত হবে 3, -4 এর সাথে 2 গুণ করলে হবে -8, 2 এর সাথে 3 গুণ করব হবে কত 6। তাহলে আমরা প্রথম উপাদানটা পেয়ে গেছি, ঠিক আছে? মানে প্রথম সারির সাথে প্রথম কলাম গুণ করে যোগ করে যে মানটা পাবো সেটা হলো প্রথম উপাদান। তারপর এই প্রথম দ্বিতীয় উপাদান মানে প্রথম সারির দ্বিতীয় উপাদানটা যদি বের করতে চাই, এই প্রথম সারির সাথে দ্বিতীয় কলামের গুণ করে যোগ করব, মানে প্রথমে এই সারি নিয়ে কাজ করব, আমাদের প্রথম সারি শেষ হয়ে যায়, তাহলে আমাদের জন্য ঝামেলা কম হবে। যেমন এই 3-এর সাথে এবার 2 গুণ করব, কত হবে 6, -4 এর সাথে 5 গুণ করব, কত হবে -20, 2 এর সাথে 7 গুণ করব, কত হবে 4। তাহলে আমরা প্রথম সারি দিয়া দুইটা কলামই কাজ করে ফেললাম, তার মানে আমাদের এই যে নির্ণয়কৃত ম্যাট্রিক্সটা বা গুণফলটার প্রথম সারির কাজ শেষ। এই প্রথম সারি দিয়ে আমরা প্রথম সারি পাবো, আবার দ্বিতীয় সারি দিয়ে দ্বিতীয় সারি পাবো, ঠিক আছে? এবার দ্বিতীয় সারি নিয়ে কাজ করি। দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম গুণ করে যোগ করবো, তাহলে আমরা এই প্রথম উপাদানটা পাবো। -2 এর সাথে 1 গুণ করলে কত হবে -2, তারপর 1 এর সাথে 2 গুণ করলে হবে +2, 0 এর সাথে 3 গুণ করলে হবে 0। তারপরে এই দ্বিতীয় সারি দিয়া দ্বিতীয় কলাম -2 এর সাথে 2 গুণ করলে হবে -4, 1 এর সাথে 5 গুণ করলে হবে 5, 0 এর সাথে 7 গুণ করলে হবে 0।
তারপরে আমরা এখান থেকে যোগ বিয়োগ করে ফেলবো, যেমন 3 আর 6 9, 9 থেকে -8 মানে 1। এখানে আমাদের 6 আর 14 মানে 20, 20 মাইনাস 20 মানে 0, -2 প্লাস 2 মানে কত 0, -4 প্লাস 5 এখানে 0, তার মানে 1। ঠিক আছে, আমরা এ বি অ্যান্সার কিন্তু পেয়ে গেছি, যার দুইটা সারি দুইটা কলামই কিন্তু হয়েছে, যেটা আমরা আগে থেকেই বুঝতে পারছি বা আগে থেকেই বুঝতে পারবো সবসময়। এবং বা আবার আমাদের তো দুইটা প্রশ্ন তাই না, আবার এবার লিখবো B A, B A, B A নির্ণয় করবো আমরা। তো বি ম্যাট্রিক্সটা আগে লিখতে হবে। বি ম্যাট্রিক্সের তিনটা সারি ছিল, আমরা এই প্রশ্নটা থেকে তুলে নেই, এটাই তো বি ম্যাট্রিক্স তাই না, 1 2 2 5 1 2 2 5 3 7। বি ম্যাট্রিক্স আগে আছে তাই বিটা লিখতে হবে আগে, তারপর গুণ দিয়া এ ম্যাট্রিক্সটা, এ ম্যাট্রিক্সটা হলো 3 -4 2 -2 1 0। ঠিক আছে, আমরা দুইটা ম্যাট্রিক্স রেখে নিলাম। এবার আমরা একটু উপরে যাই। তো আমরা প্রথমে চেক দিব গুণ করা যাবে কিনা। এই ম্যাট্রিক্সটার সারি আছে তিনটা, কলাম আছে দুইটা, তার মানে এটা হলো 3 ইন্টু 2 ক্রমের ম্যাট্রিক্স। এটার সারি দুইটা, কলাম তিনটা, তার মানে এটা হলো 2 ইন্টু 3 ক্রমের ম্যাট্রিক্স। ঠিক আছে, এই দুইটা আমরা গুণ করতেছি, দেখতেছি প্রথমটার কলাম দ্বিতীয়টার সারি কি সেম আছে, তার মানে গুণ করা যাইবে। তাহলে গুণফলটা হবে, এটা হবে 3 আর এখান থেকে আসতেছে 3, মাঝখানে দিয়ে দিব একটা গুণ, তাহলে 3 ইন্টু 3 মানে তিনটা সারি তিনটা কলাম বিশিষ্ট একটা ম্যাট্রিক্স হবে এদের গুণফলটা। তো আমরা একটু বড় করেই বন্ধনীটা দিয়ে দিই। তো আমরা প্রথমে এই সারি নিয়ে কাজ করব, মানে এই সারি দিয়ে আমরা তিনটা কলামেই কাজ করব। যেমন 1 এর সাথে 3 গুণ করলে কত হবে 3, 2 এর সাথে -2 গুণ করলে হবে -4। এটার কাজ শেষ, এই কলামের কাজ শেষ। এবার প্রথম সারি দিয়েই দ্বিতীয় কলাম, 1 এর সাথে -4 গুণ করলে হবে -4, 2 এর সাথে 1 গুণ করলে হবে 2, দ্বিতীয়টাও শেষ। এবার প্রথম সারির সাথে তৃতীয় কলাম, 1 এর সাথে 2 গুণ করলে হবে 2, 2 এর সাথে 0 গুণ করলে হবে 0। তাহলে এই প্রথম সারি দিয়ে তিনটা কলামই করে ফেললাম, তার মানে এখানে আমার প্রথম সারি একদম কমপ্লিট হয়ে গেছে। এবার দ্বিতীয় সারি নিয়ে কাজ করব। দ্বিতীয় সারির সাথে প্রত্যেকটা কলাম, 2 এর সাথে 3 গুণ করলে হবে 6, 5 এর সাথে -2 গুণ করলে হবে -10, তারপর 2 এর সাথে -4 গুণ করলে হবে -8, 5 এর সাথে 1 গুণ করলে হবে 5, তারপরে 2 এর সাথে এই 2 গুণ করলে হবে 4, 5 এর সাথে 0 গুণ করলে হবে 0। তো আমাদের এই সারিটাও শেষ, মানে এই সারি দিয়া দ্বিতীয় সারি দিয়া তিনটা কলামের কাজ শেষ। এবার তৃতীয় সারি দিয়া কাজ করবো। তৃতীয় সারি দিয়া তিনটা কলাম কি, 3-এর সাথে 3 গুণ করলে হবে 9, 7-এর সাথে -2 গুণ করলে হবে -14, 3-এর সাথে -4 গুণ করলে হবে -12, 7-এর সাথে 1 গুণ করলে হবে +7, 3-এর সাথে 2 গুণ করলে হবে 6, 7-এর সাথে 0 গুণ করলে হবে 0। তো এই সারিটাও শেষ। তারপর এখান থেকে আমরা ক্যালকুলেশন করব, যোগ বিয়োগ যা আছে। 3 - 4 মানে হলো -1, 6 - 10 মানে হলো -4, 9 - 14 তার মানে -5, -4 + 2 তার মানে -2, -8 + 5 মানে -3, -12 + 7 তার মানে হলো 5, -5, 2 + 0 মানে 2, 4 + 0 মানে 4, 6 + 0 মানে 6। তাহলে আমরা তিনটা সারি তিনটা কলাম বিশিষ্ট একটা ম্যাট্রিক্স পাইছি, এইটাই হলো বি এ ম্যাট্রিক্সের গুণফল। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি আরো একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বলছে এ বি এবং বি এ নির্ণয় করো। তো আমি লিখবো এখানে তোমরা দেওয়া আছে টেওয়া আছে লিখে নিবা। এখানে A B equal to A ম্যাট্রিক্সটা আগে লিখবো 1 6 -3 5, তারপর ইন্টু দিয়ে বি ম্যাট্রিক্সটা লিখবো, সেটা হলো 4 0 2 -1। তো আমরা এই ম্যাট্রিক্সে দেখতেছি দুইটা সারি দুইটা কলাম, তার মানে এটা 2 × 2 ক্রমের ম্যাট্রিক্স। আবার এগুলো কিন্তু লিখবো, ঠিক আছে, এটা আমরা যাচাই করার জন্য আশেপাশে লিখব। এটাও দুইটা সারি দুইটা কলাম, 2 × 2। দেখতেছি আমরা এই দুইটা সেম, তার মানে গুণ করা যাবে, তাহলে গুণফলটাও হবে 2 × 2 ক্রমে, এখান থেকে 2 এখান থেকে 2 আইতেছে। তো আমরা গুণ করে ফেলি। আমরা এই সারি দিয়ে প্রথমে এই দুইটা কলাম ক্যালকুলেশন করব। 1 এর সাথে 4 গুণ করলে 4, 6 এর সাথে 2 গুণ করলে হবে 12, 1 এর সাথে 0 গুণ করলে হবে 0, 6 এর সাথে -1 গুণ করলে -6, -3। এবার দ্বিতীয় সারি নিয়ে, হ্যাঁ দুইটা কলামই, তো -3-এর সাথে 4 গুণ করলে হবে -12, 5 এর সাথে 2 গুণ করলে হবে +10, -3-এর সাথে 0 গুণ করলে 0, 5 এর সাথে -1 গুণ করলে -5। তাহলে এখানে 4 + 12 মানে 16, 0 - 6 মানে হলো -6, -12 + 10 মানে হলো -2, 0 - 5 মানে হলো -5। তাহলে এইটাই আমাদের একটা অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো। তারপরে আবার বি এ, বি এ নির্ণয় করতে বলছে। তো বি ম্যাট্রিক্সটা হলো 4 0 2 -1, তবে ইন্টু দিয়ে এ ম্যাট্রিক্সটা এ হলো 1 6 -3 5। তো এখানেও দুইটা ম্যাট্রিক্সের দুইটা সারি দুইটা কলাম, তো গুণ করা অবশ্যই যাবে আগে এটার মতোই। তো আমরা একদম গুণ করে ফেলি। 4 এর সাথে 1 গুণ করলে 4, 0 এর সাথে -3 গুণ করলে হবে 0, তারপর 4 এর সাথে 6 গুণ করলে হবে 24, 0 এর সাথে 5 গুণ করলে হবে 0। প্রথম সারি দিয়া যে কটা কলাম থাকবে সবাইকে নিয়ে কাজ করবে। এবার দ্বিতীয় সারি দিয়া 2 এর সাথে 1 গুণ করলে হবে 2, -1 এর সাথে -3 গুণ করলে হবে +3, 2 এর সাথে 6 গুণ করলে হবে 12, -1 এর সাথে 5 গুণ করলে হবে -5। তাহলে এখানে 4 + 0 মানে 4, 24 + 0 মানে 24, 2 + 3 মানে হলো 5, 12 - 5 মানে হলো 7। তো দুইটা ম্যাট্রিক্সে আমরা বের করে ফেললাম গুণফল, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও সহজে বুঝে ফেলছো। আমাদের এই প্রশ্নটা হলো এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি আরো একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, দুইটাই 3 3 ক্রমের ম্যাট্রিক্স, এ বি এবং বি এ নির্ণয় করতে হবে। এটা কিন্তু বোর্ডে অনেকবার আইছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই ঝামেলাটাই, মানে ক্যালকুলেশন ঠান্ডা মাথায় করতে হবে। দেওয়া আছে টেওয়া আছে, তোমরা লিখে নিবা। এখানে A B equal to A ম্যাট্রিক্সটা লিখবো 2 0 -1 5 1 0 0 1 3। তারপর ইন্টু দিয়ে বি ম্যাট্রিক্সটা লিখবো। বি ম্যাট্রিক্সটা হলো 3 -1 1 -15 6 -5 5 -2 2। তো এটা তিনটা সারি তিনটা কলাম, মানে 3 ইন্টু 3 ক্রমের ম্যাট্রিক্স, এগুলো কিন্তু লিখবা, হ্যাঁ। আর এটাও 3 ইন্টু 3 ক্রমের ম্যাট্রিক্স। তো অবশ্যই গুণ করা যাইব, কারণ প্রথমটা সারি প্রথমটার কলাম দ্বিতীয়টার সারি সেম, আর গুণফলটা হবে এটা 3, এখান থেকে 3, মানে 3 ইন্টু 3 ক্রমের হবে আর কি গুণফলটা। তো এখান থেকে আমরা কাজ বড় সড়ই দিতে হবে। এই 2 এর সাথে 3 গুণ, মানে প্রথম সারি দিয়া কাজ করব, প্রথম সারি দিয়া প্রত্যেকটা কলামকে আমরা কাজ করব। 2 এর সাথে 3 গুণ করলে 6, 0 এর সাথে -15 গুণ করলে হবে 0, -1 এর সাথে 5 গুণ করলে হবে -5। তারপরে 2 এর সাথে -2 গুণ করলে হবে -2 এর সাথে -1 মানে -2, 0 এর সাথে 6 গুণ করলে 0, -1 এর সাথে -2 গুণ করলে হবে প্লাস।
2 এর সাথে 1 গুণ করলে হবে 2, 0 এর সাথে -5 গুণ করলে হবে 0, -1 এর সাথে 2 গুণ করলে হবে মাইনাস। প্রথম সারি নিয়ে কাজ শেষ। তারপর দ্বিতীয় সারি নিয়ে 5 এর সাথে 3 গুণ করলে হবে 15, 1 এর সাথে -15 গুণ করলে হবে -15, 0 এর সাথে 5 গুণ করলে হবে 0, 5 এর সাথে -1 গুণ করলে হবে -5, 1 এর সাথে 6 গুণ করলে হবে 6, 0 এর সাথে -2 গুণ করলে হবে 0, 5 এর সাথে 1 গুণ করলে হবে 5, 1 এর সাথে -5 গুণ করলে হবে -5, 0 এর সাথে 2 গুণ করলে হবে 0। তারপরে তৃতীয় সারি নিয়ে 0-র সাথে 3 গুণ করলে হবে 0, 1 এর সাথে -15 গুণ করলে হবে -15, 3 এর সাথে 5 গুণ করলে হবে +15, 0 এর সাথে -1 গুণ করলে হবে 0, 1 এর সাথে 6 গুণ করলে হবে 6, 3 এর সাথে -2 গুণ করলে হবে -6, 0 এর সাথে 1 গুণ করলে 0, 1 এর সাথে -5 গুণ করলে -5, 3 এর সাথে 2 গুণ করলে 6। তারপরে আমরা দেখতেছি এখানে 6 - 5 মানে 1, -2 + 2 0, +2 -2 0, +15 -15 0, -5 + 6 1, 5 -5 0, -15 + 15 0, +6 -6 0, -5 + 6 1। তাহলে আমরা এ বি এর গুণফলটা কিন্তু আমরা পেয়ে গেছি। তারপর আমরা বি এ এর গুণফলটা বের করব। আমরা বি এ আবার বি এ বি এ, তো বি ম্যাট্রিক্সটা আগে লিখবো 3 -1 1, -15 6 -5, 5 -2 2। তো বি ম্যাট্রিক্স লিখলাম, তারপর গুণ দিয়ে এ ম্যাট্রিক্সটা লিখব 2 0 -1, 2 0 -1, 5 1 0, 0 1 3। আমরা ম্যাট্রিক্স দুইটা ভালোভাবে তুলে নেব। এবার গুণ করে ফেলবো। এটা তো একই ক্রমের গুণফল অবশ্যই করা যাবে। 3-এর সাথে মানে প্রথম সারি দিয়ে আমরা তিনটা কলামের কাজ করব। 3-এর সাথে 2 গুণ করলে 6, -1-এর সাথে 5 গুণ করলে হবে -5, 1-এর সাথে 0 গুণ করলে 0, 3-এর সাথে 0 গুণ করলে 0, -1-এর সাথে 1 গুণ করলে হবে -1, 1-এর সাথে 1 গুণ করলে হবে +1।
থ্রির সাথে -1 গুণ করলে হবে -3, -1-এর সাথে 0 গুণ করলে 0, 1-এর সাথে 3 গুণ করলে +3। এবার দ্বিতীয় সারি নিয়ে -15-এর সাথে 2 গুণ করলে হবে -30, 6-এর সাথে 5 গুণ করলে হবে +30, -5-এর সাথে 0 গুণ করলে 0, -15-এর সাথে 0 গুণ করলে 0, 6-এর সাথে 1 গুণ করলে +6, -5-এর সাথে 1 গুণ করলে -5, -15-এর সাথে -1 গুণ করলে +15, 6-এর সাথে 0 গুণ করলে 0, -5-এর সাথে 3 গুণ করলে -15। এবার তৃতীয় সারি নিয়ে 5-এর সাথে 2 গুণ করলে হবে 10, -2 এর সাথে 1 গুণ করলে -2, ওয়েট ভুল লিখছি, 5-এর সাথে 2 গুণ করলে 10, -2 এর সাথে 5 গুণ করলে -10, -2 এর সাথে 5 গুণ করলে হবে -10, 2 এর সাথে 0 গুণ করলে 0। তারপর 5-এর সাথে 0 গুণ করলে 0, -2 এর সাথে 1 গুণ করলে -2, 2 এর সাথে 1 গুণ করলে +2, -5-এর সাথে -1 গুণ, 5-এর সাথে -1 গুণ করলে -5, -2 এর সাথে 0 গুণ করলে 0, 2 এর সাথে 3 গুণ করলে 6। তো এখানেও আমরা দেখতেছি 6 - 5 মানে 1, -1 + 1 মানে 0, -3 + 3 মানে 0, -30 + 30 মানে 0, 6 - 5 মানে 1, 15 - 15 মানে 0, 10 - 10 মানে 0, -2 + 2 মানে 0, -5 + 6 মানে হলো 1। চমৎকার সহজ সুন্দর অ্যান্সার। তো এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও খুবই সহজে বুঝতে পারছো।